পশ্চিম বর্ধমান জেলা শহর আসানসোলের আসানসোল পৌর নিগম চুরাশি নম্বর ওয়ার্ড বিবেকানন্দ পল্লীর কোড়াপাড়া এলাকায় এক বাড়িতে হঠাৎ আগুন লেগে যায়। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে স্থানীয় মহলে। দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়, তবে রাস্তা সরু থাকায় তারা পৌঁছতে পারেননি। স্থানীয় মানুষজন ও দমকল কর্মীরা বালতি দিয়ে জল ভরে আগুন নিয়ন্ত্রণ করে। আগুনের ফলে কিছু আসবাবপত্র পুড়ে যায় বলে জানা যায়, তবে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। বিষয়টি নিয়ে আমাদের প্রতিনিধি কথা বলেন দমকল কর্মীর সাথে।
ছিলাম ওই চাষাপাড়া, ওই আপনার ইসমাইল মোড় চাষাপাড়া, ওখানে রেস্কিউ করছিলাম। ওখান থেকে আবার একটা ফায়ার ব্রিগেড থেকে কল এলো যে এখানে কোড়াপাড়ায় আগুন লেগেছে। হ্যাঁ, তো আমরা এলাম এই কোড়াপাড়াতে, তো দেখলাম ওই আগুন লেগেছে, গাড়ি ঢুকবে না, এত ন্যারো রাস্তা যে গাড়ি ঢুকবে না। যাক, আমরা ছুটে এলাম। তারপরে এই বাড়ির যে জল ছিল, হ্যাঁ, বালতি করে অন্ততপক্ষে বিশ তিরিশ বালতি জল দিয়ে মোটামুটি ফায়ারটাকে এক্সটিংগুইশ করেছি, পুট আউট করেছি। বাট আপাতত একটা সেফ কন্ডিশনে আছে। আগুন লাগার কারণ হ্যাঁ ছিল, এই গ্যাসের সিলিন্ডার এবং ওভেন সব কিছু আমরা বার করে দিয়েছি।
এখানে দেখা গেছে একটা ছোট গ্যাসের সিলিন্ডারও ছিল।
যত কম্বাস্টিবল মেটেরিয়াল ছিল সেগুলো আমরা রিমুভ করে দিয়েছি বাড়ি থেকে।
কি মনে হচ্ছে কি কারণে লেগেছে?
কি কারণে? কারণ বলা মুশকিল, নানা কারণে ফায়ার ফায়ার হতে পারে, প্রদীপ থেকে হতে পারে, ইলেকট্রিক থেকে হতে পারে। কি কারণ সেটা ফরেন্সিক রিপোর্ট বলবে, সেটা আমাদের বলার এখতিয়ারই নেই।
এবং এই সিলিন্ডারটা সিলিন্ডার সিলিন্ডারটা যদি কোনো কারণে ইয়ে হতো, কি হতো ঘটনাটা? এখন তো প্রচুর
সেটা নানা রকম হতে পারে, মেল্টিং হয়ে যায়, বাস্ট করে যায়।
এর পরবর্তী পর্যায়ে আমাদের প্রতিনিধি কথা বলেন স্থানীয় কাউন্সিলর ডক্টর দেবাশিস সরকারের সাথে।
জল দিয়ে ফায়ার ব্রিগেড এবং স্থানীয় মানুষের তৎপরতায় সেটা কন্ট্রোল করা গেছে। কোনো হতাহত, আহত বা ক্ষয়ক্ষতির কোনো রিপোর্ট নেই, কিচ্ছু হয়নি, মানে নো ড্যামেজেস কজ, সবচেয়ে বড় ঈশ্বরের কাছে কৃতজ্ঞ আমরা।
কি মনে হচ্ছে কি করে লেগেছে আগুনটা?
এটা ঠিক ফায়ার ব্রিগেড বলতে পারবে, কেন টেকনিক্যাল বিষয়, কেন বাইরের মধ্যে বিষয়। তবে গ্যাস সিলিন্ডার লাগেনি, কেন গ্যাস সিলিন্ডার থেকে লাগলে আরো বড় কোনো করতে পারতো।
এলাকা বড় বিপদ থেকে রক্ষা পাওয়া গেল।
বিরাট বড় রক্ষা পাবে। এবং এটা অকল্পিত নগর উন্নয়ন যেটা দু হাজার নয়ের আগে হয়েছে, তার খেসারত এখন আমরা দিচ্ছি।
আপনার নাম?
আমি ডক্টর দেবাশিস সরকার, চেয়ারম্যান পৌরসভা।
এর পরবর্তী পর্যায়ে আমরা কথা বলেছিলাম বাড়ির লোকেদের সাথে, কি জানিয়েছেন তারা শোনাবো আপনাদের।
हमको पता चला, हम तो सुबह में भोर में काम में जाते हैं और ये था तो उसको बोले हम खाना वाना खाओ के अपना चल जाना। नवरात्रि करता था उपास, तो वो बोला खाओ पी के अपना बना बना के चल जाना, हम आएंगे बारह एक बजे। तो हम अपना काम चल गए, तब कब खा के गए हम नहीं जानते हैं। तब हम आकर हमको दूसरा आदमी फ़ोन कर रहा है कि तेरा घर में आग लग गई है।
जिस टाइम आग लगा था घर में कोई नहीं था।
ना कोई नहीं था।
कोई दिया ही जला था?
अब वो ही जलाया था तो का जाने, हम तो नहीं, हम सुबह में काम में चल गए छः बजे, हमारा वो बारह मास का छः बजे का काम है।
आप क्या करते हैं, पति क्या करता है?
ये करता है मालिक का काम और हम बर्तन झाड़ू करते हैं।
आपका नाम क्या है?
हाँ, मेरा नाम सावित्री।
সাবিত্রী।
আস্তে আস্তে যান।
हाँ।
दादा, हम तो सुबह में काम पे चल जाते हैं, ठीक है। सुबह में जोत जलाए थे, जोत बुझ गया था। एक अगरबत्ती यहाँ लगाए थे, अगरबत्ती बुझ गया। काम पे थे, मेरा गाड़ी लोडिंग था, वहाँ से करने के बाद अचानक फ़ोन आया घर से कि बहुत ज़्यादा आग लग गया। मेरा पास कुछ साधन नहीं था। दो मिनट के अंदर में मालिक का स्कूटी लेकर अभी तुरंत आ रहे, देख रहे बहुत ज़्यादा आग लग गया।
माने क्या, किस लिए लगा, क्या पर, क्या लगा?
कैसे बताएं, ताला लोग था अंदर में, किस हिसाब से लगा।
कौन कौन रहता था घर में?
हम और मेरा वाइफ।
आपका नाम?
मेरा नाम विजय।
वीरेंद्र क्या?
विजय दास।
দেশের বিশিষ্ট সামাজিক আঙ্গিকের শিল্পপতি অর্জুন দেশপান্ডে এক যুগান্তকারী পরিবর্তন এনেছেন দেশের ঔষধ শিল্পে এবং বিপণন ব্যবস্থায়। স্থাপন করেছেন জেনেরিক আধার। একদম স্বল্প মূল্যে গুণগত মান সম্পন্ন মানুষের কাছে পৌঁছে দেবার জেনেরিক আধারের এই প্রয়াসকে স্বীকৃতি দিয়েছেন দেশের অন্যতম এক চির সবুজ শিল্পগোষ্ঠী টাটা শিল্পগোষ্ঠীর কর্ণধার রতন টাটা। এবং এই স্বীকৃতি স্বরূপ তিনি উদ্বোধন করেছেন জেনেরিক সংস্থার দপ্তর থেকে শুরু করে সংস্থার প্রতিটি স্তরকে। পশ্চিম বর্ধমান জেলায় এই জেনেরিক আধারের একমাত্র এখনো বিপণন সংস্থা হেরা এন্টারপ্রাইজ আসানসোল পৌর নিগম পঁচাশি নম্বর ওয়ার্ড দু নম্বর মহিশিলা কলোনিতে চলার পথ শুরু করেছে। আপনার পাশে সর্বদা প্রস্তুত উষ্ণতার পরশ নিয়ে হেরা এন্টারপ্রাইজ। এখানে পাবেন চল্লিশ থেকে আশি শতাংশ ডিসকাউন্টে সমস্ত জেনেরিক আধারের ঔষধ। সুতরাং আপনার চিন্তার অবসানে এগিয়ে চলেছে হেরা এন্টারপ্রাইজ, আসানসোল পৌর নিগম দু নম্বর মহিশিলা কলোনি, আসানসোল। আমরা আছি আপনার পাশে।
চৈত্র সেলের ধামাকা চলছে আসানসোল জিটি রোড ঘাটি ক্লথ স্টোরসে। সর্বভারতীয় শাড়ি এবং অন্যান্য পোশাকের উপর রয়েছে দশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। ঘাটি cloth stores, G T road, Asansol.